ভিডব্লিউবি প্রকল্পের আওতায় ওয়ার্ল্ড ফুড কর্তৃক একশো বিশটি দুস্থ পরিবারের মাঝে প্রতি মাসে তিরিশ কেজি হারে দুই বছরের জন্য এই চাউল আমরা দিচ্ছি। প্রত্যেকের জন্য বরাদ্দ তিরিশ কেজি, এরা দুই বছর পর্যন্ত সরকার থেকে চাল পাবে। প্রত্যেকেই যাতে স্বাবলম্বী হয়, এই চাল সহায়তা, খাদ্য সহায়তা পেয়ে যাতে সকলেই স্বাবলম্বী হতে পারে, নিজে চলতে পারে, সেই জন্য সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য যাতে সফল হয়, আমি সকলের কাছে এই আশাবাদ ব্যক্ত করছি।
আজকে
আজকে আমরা একসাথে তিন মাসের জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই তিন মাসের চাল একসাথে দিচ্ছি। আমাদের এখানে ওয়ার্ল্ড ফুড কর্তৃক দুই তিনটা সার্ভে হয়েছে। এই সার্ভের কারণে আমাদের মালটা দিতে বিলম্ব হয়েছে এবং যারা সার্ভে করছেন তারাই বলেছেন যে আমরা ইয়ে করা না, অর্ডার দেওয়া না পর্যন্ত আপনার মালটা স্থগিত রাখেন বিতরণ করা। তো এই জন্য এখন আমাদেরকে অনুমতি দিয়েছে এবং আমাদের প্রশাসক মহোদয় আজকে মাইলিশের অভিযানে আছেন নদীতে, জেলা প্রশাসক মহোদয়ের সাথে, এই জন্য উনি এখানে উপস্থিত হতে পারেননি। উনি সকলের কাছে দুঃখ প্রকাশ করেছেন। ধন্যবাদ সবাই। বলছে যে আপনাদের এখানে তো তিরিশ কেজি করে আপনি দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন, এখানে সমস্যা নাই, আপনাদের আপনাদের প্রতি আমাদের আস্থা আছে।
কতজন, কত কেজি, কতজনকে দিলেন?
আমরা একশো বিশ জনকে দিচ্ছি।